मित्र দলের অন্যতম শীর্ষ নেতা প্রউদিত কিশোর বাংলাদেশ কে ভেঙ্গে আরেক নতুন দেশ তৈরির হুমকি দিয়েছেন তিনি দাবি করেছেন ভারতের নাকি এই সক্ষমতা রয়েছে हमको চ্যালেঞ্জ करेगा तो ইন্ডিয়া نے পাকিস্তান को तोड़ के बांग्लादेश को बनाया था और आज भी इंडिया আলাপ पास इतना বাংলাদেশকে ভাঙার হুমকি দেওয়ার পাশাপাশি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবার ভারত থেকে বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দেওয়া হচ্ছে এবং এই ভেঙে দেওয়ার সাহসটি কোথায় পেল এবং তাদের পিছনে কি এমন শক্তি রয়েছে যে বাংলাদেশটি ভেঙে টুকরো টুকরো করার মতো হুমকি দিচ্ছে বারবার আমাদেরকে প্রিয় দর্শক চলুন আমরা আগে একটি ভিডিও দেখব তারপরে এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে শেখ হাসিনা সরকার পতনের পর ভারত বাংলাদেশের সম্পর্কে কিছুটা ফাটল ধরেছে সেভেন সিস্টার্স ফেনের বন্যা পরিস্থিতি ও ইলিশ কাণ্ডে তা অনেকটাই স্পষ্ট এর মধ্যে সীমান্তে নিরাপত্তা জোরদার করার পাশাপাশি বাংলাদেশকে নিয়ে একের পর এক হুঁশিয়ারি দিচ্ছে ভারত অনুপ্রবেশ ইস্যুতে দেশটির সরকার প্রধান স্বরাষ্ট্রমন্ত্রী সহ একাধিক নেতা বাংলাদেশিদের হুমকি দিয়েছেন এবার খোদ বাংলাদেশকেই ভেঙে ফেলার হুমকি দিল ভারতীয় এক নেতা আরো জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত पाकिस्तान को तोड़ के बांग्लादेश को बनाया था इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग देश बना है ছাত্রজনতার গণবিপ্লবের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বিপাকে রয়েছে পার্শ্ববর্তী দেশ ভারত আঞ্চলিক শক্তির কেন্দ্র এই দেশটিতে সৃষ্টি হয়েছে কূটনৈতিক সংকটও তার উপর ভারতের অভ্যন্তরে চলা নানা সহিংসতার ঘটনায় বারবার আলোচনায় আসছে বাংলাদেশ এমন পরিস্থিতিতে বসে নেই ভারতও নিজেদের নিরাপত্তায় নানা পদক্ষেপ নেয়ার পাশাপাশি বাংলাদেশ ইস্যুতে কঠোর অবস্থানে রয়েছে মোদী সরকার এর মধ্যে সীমান্তে অনুপ্রবেশ ইস্যুতে বাংলাদেশিদের ক্ষতিকর বলেও অভিহিত করেছেন ভারতের এই সরকার প্রধান বাংলাদেশী আর रोहिंग्या घुसपेटियों के साथ खड़े हैं ये घुसपेटिए और कट्टरपंथी শুধু প্রধানমন্ত্রী মোদিই নয় ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কয়েকদিন আগে বাংলাদেশী অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার হুমকি দেন যদিও পরে এই বক্তব্যের কড়া প্রতিবাদ জানায় বাংলাদেশ তাই সবাই আশা করেছিল হয়তো ভারতীয় নেতারা এবার লাগাম টানবেন একবার ঝাড়খন্ড সরকার বদল দিয়ে যে রোহঙ্গিয়াওর বাংলাদেশি ঘুষপেঠিয়কো চুন চুন কর ঝাড়খন্ডকে বার কাম। ভারতীয় জনতা পার্টি করেগি তবে লাগাম টানা তো দূরের কথা এবার ভারতের ক্ষমতাসীন বিজেপির মিত্র দলের অন্যতম শীর্ষ নেতা প্রদুত কিশোর বাংলাদেশকেই ভেঙে আরেক নতুন দেশ তৈরির হুমকি দিয়েছেন তিনি দাবি করেছেন ভারতের নাকি এই সক্ষমতা রয়েছে हमको चैलेंज करेगा तो इंडिया ने पाकिस्तान तोड़ के बांग्लादेश को बनाया था और आज भी ইন্ডিয়া পাশ হেশলাদেশকে ভাঙার হুমকি দেওয়ার পাশাপাশি বিজেপি মিত্র দলের এই নেতা দাবি করেন যদি ত্রিপুরা সাহায্য না করতো তাহলে বাংলাদেশ হতো না এবং মুক্তি বাহিনী বলেও কিছু থাকতো না ইন্ডিয়া সহারে ত্রিপুরা আগে ত্রিপুরা নেই মুক্তি বাহিনী শেখ মুজিব এবং শেখ হাসিনার কারণেই ভারত এতদিন চুপ ছিল জানিয়ে কিশোর বলেন বাংলাদেশের সাথে কিন্তু এখন আর তাদের বন্ধুত্ব নেই যদি বাংলাদেশিরা তাদের চ্যালেঞ্জ জানাতে পারে তাহলে মনে করিয়ে দিতে চান পাকিস্তান ভেঙে ভারত বাংলাদেশ তৈরি করেছে বাংলাদেশ ভেঙে আরেকটি দেশ তৈরি করার সক্ষমতাও তাদের আছে থাকার জানিয়ে বিজেপির মিত্র দলের এই নেতা বলেন বাংলাদেশিরা এখন ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে দাবি করছে তারা নাকি ভারতের ত্রিপুরা এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য দখল করবে তাই সবাইকে সচেতন থাকতে হবে ये जो हथियार है वापस घर के अंदर रख दो। नेक्स्ट टाइम आप अगर हमारे माइनॉरिटीज के खिलाफ आप कुछ करते हैं क्रिश्चियन हो जो गिरजा में पूजा करता है बुद्धिस्ट हो जो बुद्ध भगवान का प्रार्थना करता है हिंदू हो पिपरा हिंदू हो या बंगाली हिंदू हो जो पूजा करता है माँ काली का उसको भी अगर आपने एक बार छू के देखा কিশোর আরো বলেন ভারতের মুসলিমরা হিন্দু মন্দির রক্ষা করে তাদের রাজবাড়িতে এখনো নামাজ হয় এটি ভারতের সংস্কৃতি কিন্তু বাংলাদেশের মানুষ এই বিষয়টিকে শ্রদ্ধা জানায় না আজ মুসলমানিপুরা মে जो मूर्ति है उसका रक्षा करता है और राजबाड़ी में भी नमाज पढ़ा जाता है ये हमारा कल्चर है <Sleaf> মূলত বাংলাদেশের সংখ্যালঘু এবং উপজাতিদের উপর নির্যাতনের অভিযোগ তুলে ২৬ সেপ্টেম্বর ত্রিপুরায় মিছিল করেছে স্থানীয় রাজনৈতিক দল ত্রিপুরা মোথা সেখানেই প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেন ভারতের ক্ষমতাসীন বিজেপির মিত্র দলের অন্যতম এই শীর্ষ নেতা শুনছিলেন ভারতের দেশকে নিয়ে মন্তব্য করছেন এবং তারা বাংলাদেশকে ভেঙে টুকরো টুকরো করার মতো কিন্তু হুমকি দিচ্ছেন এই হুমকি দেওয়া আসলে বাংলাদেশের জন্য কতটুকু যে এই বয়ের কারণ হতে পারে আসলেও কি তারা বাংলাদেশকে ভেঙে টুকরো টুকরো করতে পারবে কিনা দর্শক এরা যারা হুমকি দিচ্ছে আসলেও তারা শুধু হুমকি পর্যন্তই অর্থাৎ লুকে অনেক কিছু বলে কিন্তু করা সেটি অনেক কঠিন বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র এবং আলাদা একটি রাষ্ট্র এখানে ভারতের নাক গলানোর কোনো কিছুই নেই কারণ ভারতের কোনো কিছু বাংলাদেশে দাঁড় দাঁড়ে না অর্থাৎ এই কথা আমি বলার জন্য যে ভারত একটি আলাদা রাষ্ট্র বাংলাদেশ একটি আলাদা রাষ্ট্র দুটি রাষ্ট্রের নিয়ম নীতি পুরাই ভিন্ন এবং পারস্পরের মধ্যে কোনো এমন সম্পর্ক নেই যে একে অপরকে ছাড়া চলতে পারবে না আমরা বাংলাদেশিরা যদি ভারত থেকে কোনো কিছু না আনা হয় তাহলে বাংলাদেশের মানুষ চলতে পারবে এবং ভারতের সাথে সম্পর্ক যদি ক্রস করা হয় তাহলে কিন্তু বাংলাদেশের তেমন ক্ষতি হবে না এটা কিন্তু সত্য তেমন ভারতীরা যেভাবে আমাদের হুমকি দিচ্ছে তারও কিছু কারণ রয়েছে কারণ শেখ হাসিনা এত পরিমাণ সুযোগ দিয়েছে ভারতকে যে সুযোগটি এখন বর্তমানে বন্ধ হয়ে গিয়েছে আর বন্ধ হয়ে যাওয়ার কারণেই কিন্তু ভারতের কিছু ভারতের কিছু স্বার্থপর নেতারা তারা তাদের যে স্বার্থটি হারিয়ে গিয়েছে অর্থাৎ তাদের শেখ হাসিনা জননেত্রী তাদের মা যেহেতু এখন তাদের কুলে গিয়ে বসেছে অর্থাৎ মা এখন আর বাংলাদেশ থেকে কোনো কিছু তাদেরকে পাঠাতে পারছে না এবং সাহায্য করতে পারছে না এজন্য তাদের একটি ক্ষুধা রয়েছে যে ক্ষুধাটি একমাত্র শেখ হাসিনায় মেটাতে পারত। সেই ক্ষুধা যতদিন থাকবে ততদিন তারা পাগলের মতো বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু বলবে সেটি নিয়ে আমাদের কোনো মাথা গামানির কোনো কিছুই নেই তবে যদি ভারত লাগতে আসে আমাদের সাথে তখন আমরা দেখবো তাদেরকে মোকাবেলা করব।